আলোচনা চায় না, এরা বাংলা ভাষার উপর অত্যাচার করে, অ্যান্টি বেঙ্গলি, যাতে মানুষ আমাদের কথা শুনতে না পায়। সেই জন্য আমি অনেকক্ষণ ধরে আমাদের রুলিং পার্টির মেম্বারদের শান্ত থাকতে বলেছি, কিন্তু মনে রাখবেন, শান্তি রক্ষা করা দুপক্ষেরই কাজ, এক পক্ষের নয়। আপনারা মাননীয় অধ্যক্ষের কথা শুনুন, আমাদের কথা শোনবার প্রয়োজন নেই। মাননীয় অধ্যক্ষ যে কথা বলে আমরা সেটা শুনে চলি। এই যে কাগজ ছুটছেন বিধানসভায়, এটা কিন্তু অনৈতিক, আনপার্লামেন্টারি, আনডেমোক্রেটিক। আর নেই দরকার, আপনারা বলার কেউ নেই, ওটা মানুষ আপনাদের বলবে। আর নেই দরকার কেন্দ্রীয় বিজেপি সরকার, আর নেই দরকার মোদির সরকার, আর নেই দরকার গুন্ডাদের সরকার, আর নেই দরকার amit Saha সরকার। চোর, চোর, বিজেপি চোর, বিজেপি চোর, মোদি চোর, ভোট চোর, ডেমোক্রেসি চোর, সব চোর। এদের কোনো নৈতিক কোনো অধিকার নেই কেন্দ্রীয় শাসন চালানো। আরে অপেক্ষা করুন, আর কিছুদিনের মধ্যেই যাবেন, তখন কোথায় যাবেন, কোথায় যাবেন? সবচেয়ে বড় চোর যাদের কণ্ঠে বেশি কথা, সবচেয়ে বড় চোর, প্রত্যেকের কথা আমরা জানি, বলছি না তাই ভদ্রতা করে। না না, ছ্যাঁচড়া দিয়ে তো তরকারি হয়, সে তরকারি তো তোমরা খাও, তরকারিকে কেন অপমান করবে? ছ্যাঁচড়া কথাটাকে আমরা ভালোবাসি, বাংলার লোকেরা আমরা ছ্যাঁচড়াকে ভালোবাসি, কিন্তু এদের মতো এত অপদার্থ, এত নির্লজ্জ, এত অসভ্য রাজনৈতিক দল আমি জীবনে দেখিনি। নিজে উল্টো পাল্টা বলে গেল, হঠাৎ করে ফরেনার্স ট্রিব্যুনাল অ্যাক্টে স্যার, এবার কিন্তু ওরা যখন বলবে, আমি বলে যাচ্ছি আমাদের বেশ কাউকে বলতে দেবে না, ওরা যখন বলবে আগে শান্ত হোক, বলো।
একেই বলে চোরের মায়ের বড় গলা। বন্ধুরা, আমরা ট্রেনে বাসে যাত্রা করি, যাত্রা করার সময় হয়তো পকেট থেকে কোনো মন্দে যদি মানি ব্যাগটা চুরি হয়ে যায়, কোনো চোরে যদি চুরি করে, এক তো সে দোষী চুরি করেছে, কিন্তু তার আবার গলার ভলিউমটা দেখবে, আমি করিনি কি করিনি বে হাবি যাবি, মানে বিরাট একটা ব্যাপার। সেই রকম হচ্ছে আজকের ভাষণটা দিল দিদি বিধানসভার নির্বাচনে।
এটা আজকে দিয়েছে ভাষণটা, তো আপনারা শুনলেন, কি বললেন? Anti Bengali. Anti Bengali কে ভালো করে আমাদের রাজ্যের মানুষ জানেন অ্যান্টি বেঙ্গলিটা কে। আর এই যে ভাষণটা দিলেন বিজেপি চোর চোর চোর, চোর তো সবাই দেখতে পাচ্ছে কে আসল চোর। এই যে আমাদের শিক্ষামন্ত্রী খাটের তোলার থেকে কোটি কোটি টাকা উদ্ধার হলো, কে চোর? এমনকি অনুব্রত মণ্ডল গরু পাচার কাণ্ডে ধরা পড়ল, কে চোর? আরো হাবি জাবি অনেক কিছুই আছে, আপনারা হয়তো আমার থেকে ভালো জানেন। তাহলে আসল চোর তো কে? সেই সব ব্যাপারে পুলিশ কি কোনোদিন ভালোভাবে তদন্ত করেছে? সিবিআই আসছে তদন্ত করতে, কাজের কাজ কিছু হচ্ছে কি? অষ্টরম্ভা। অনুব্রত মণ্ডল কিছুদিন আগে জেল গেছিল, জেল থেকে ঘর চলে এসছে। এমনকি এই যে এসএসসি কাণ্ডটা এত বড় ঘটল কিছুদিন আগে, যেসব 26,000 টিচারকে বাদ দেওয়া হলো, নবান্নে যেভাবে আন্দোলন চলছিল, ধর্মার টিচাররা মার খাচ্ছিল পুলিশদের হাত থেকে, যে টিচারকে আমরা দু হাত জোড় করে প্রণাম করে সম্মান জানাই, সেই টিচার কি করছে না আন্দোলন করছে চাকরি ফিরে পাওয়ার জন্য। কই আসল যারা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে তাদের তো চাকরি ফেরত দিতে পারলেন না আপনি। ওএমআর সিট কই বের করতে পারলেন না। ওএমআর যদি বের করতে পারতেন তাহলে এইসব আন্দোলনের কোনো প্রয়োজন হতো না। এমনকি যে সমস্ত টিচার রিসেন্ট 1804 জন বাদ পড়ল ফার্স্ট লিস্টে, ঘাবলা কাদের বেশি? বেশিরভাগ ঘাবলা তৃণমূলের নেতাদের, নেত্রীদের, কারুর ছেলে, কারুর মেয়ে, কারুর রিলেটিভ, সব চাকরিতে জয়েন করেছে বিনামূল্যে, বিনা পরীক্ষায়, বিনা ওএমআর সিটে না বসে। তাহলে আসল চোরটা কে? রাজ্যের মানুষ ভালোভাবে বুঝতে পারছে আসল চোরটা কে। সেইটার ভালোভাবে আমাকে বলার দরকার নেই, আপনারা সকলেই জানেন। এমনকি ছেজড়ার কথাটা বললেন, হ্যাঁ ছেজড়া তরকারিটা সত্যিই ভালো লাগে কিছু কিছু মানুষের, সকলের না। কিন্তু এই যে ছেজড়ামি কথাবার্তা বিধানসভার মাঝে চলছে, এইসব ছেজড়ামি কথাবার্তা কিন্তু সাধারণ মানুষের পছন্দ নয়। ছেজড়া ভালো লাগতে পারে, কিন্তু ছেজড়া কথাবার্তা মানুষের ভালো লাগে না। বলছে কি বিজেপি চোর। আর এই যে কাগজ ছুড়োর কথা বললো, এটা পুরোনো ভিডিও আছে অনেক দিনেরই, ভিডিওটা আমি আর দেখাবো নাই, কিন্তু ওই ভিডিওটা আপনারা সার্চ করবেন, দেখতে পেয়ে যাবেন কাগজটা কে আসল ছুড়িয়েছিল, অনেকদিন আগেকার ঘটনা, পেয়ে যাবেন, নির্ঘাত পেয়ে যাবেন। যা হাত দুটো এমনি করে কাগজ ছুড়োর জোর, ওইখানেই বুঝা গেছে কাগজ ছুড়োর কেসেরটা।
তবে বন্ধু, এই যে ঘটনাটা ঘটেছে বিধানসভায়, যে মিটিং হাবিজাবি হয়েছে, যেটা শোনা যাচ্ছে, এই মিটিংয়ের বিজেপির তরফ থেকে শুভেন্দু, agni mitra এই দুজনকে সাসপেন্ড করা হয়েছে, ঢুকতে দেওয়া হয়নি। sankar ঘোষকে ঢুকতে দেওয়া হয়েছিল, তার মধ্যে অনেক কেলেঙ্কারি ঘটিয়েছে। ওই ভিডিওটা suvendu adhikari ফেসবুকে নিজের আপলোড করেছে, ওই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো, একটু ওয়েট করুন। কিন্তু এই যে দিদি, তিনি কি চেয়েছিল যে ফাঁকা মাঠে গোলটা দিতে, বিজেপির বেশি মেন মেন দাপুটে যারা সাংসদের নেতা আছে, এমএলএ আছে, এমপি আছে, তাদেরকে ঢুকতে না দিয়ে একাই কি খেলাটা খেলতে চেয়েছিল বিধানসভার মাঝে? কিন্তু সেই খেলায় কোনো সফলতা পায়নি। এরপর আপনারা ওই ভিডিওটা দেখুন, suvendu adhikari যে ভিডিওটা নিজের ফেসবুকে পোস্ট করেছে সেই ভিডিওটা আপনারা দেখুন, সবকিছুই ব্যাপার বৃত্তান্ত আপনারা জানতে পারবেন। বন্ধুরা, আপনারা তো ভিডিওটা দেখলেন, বিধানসভায় কি ঘটনাটা ঘটেছে, তুমুল ঝগড়া বিজেপি তৃণমূলের মধ্যে। বিজেপি কিন্তু হার মানে নেই, কিন্তু এই যে ঘটনাটা ঘটল, বিজেপির নেতা নেত্রী এমপি এমএলএরা যেভাবে লড়েছে, এর থেকেই বোঝা যাচ্ছে খেলা আসল শুরু হয়ে গেছে, কোনো অংশে বাদ নেই। কারণ আমাদের পশ্চিমবঙ্গের মানুষ সব কিছুই বুঝতে পারছে। এই যে এসএসসি টিচাররা বাদ পড়ছে, এ তো ফার্স্ট লিস্ট, সেকেন্ড লিস্ট আরো বেরোবে, আরো যাবে বাদ, ওয়েট করুন জাস্ট। এই যে লিস্টে বেরোয়েছে, এখানেও ঘাবলা, শুধু নামটা বলে দেওয়া হয়েছে, সিরিয়াল নাম্বার, কি সাবজেক্ট নিয়ে টিচাররা পড়ায়, কি বৃত্তান্ত, এইসব কিন্তু কোনো কিছুই পরিষ্কার করে বলা হয়নি। কিন্তু আজ যে বিধানসভায় ঘটনাটা ঘটল, তোরমার একদম ঝামেলা, একজন তো মাটিতে লটপট করছে, ওইটা মনে হচ্ছে sankar ঘোষই বটে। জেনুইনলি ভাবে আমি জানিনি, আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানান ওই ব্যক্তিটাকে যিনি নিচে পড়ে আছেন। তবে কোনো অংশে বিজেপি আজ ছাড়েনি, একদম লড়ে গেছে। এইভাবে আর কতদিন মানুষকে বোকা বানাবে, কতদিন ঠকাবে? একের পর এক দুর্নীতি কাণ্ড ঘটেই চলেছে। যাই হোক বন্ধুরা, আমার এই প্রতিবেদনটা আজকে এখানেই স্টপ করছি। আমার যদি প্রতিবেদন আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, আর এই চ্যানেলে নতুন যারা ভিজিট করেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর আমার পাশে থাকুন এইরকম নতুন ভিডিও আরও পাওয়ার জন্য। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখুন। নমস্কার।